সরকারি কাজে কমিশন প্রথা বন্ধ হয়েছে সোনাইয়ে, বললেন বিধায়ক করিম। সরকারি কাজে কমিশন প্রথা বন্ধ হয়েছে সোনাইয়ে। আগে উন্নয়নের নামে সরকারি টাকা আত্মসাৎ হয়েছে। দুর্নীতির জন্য সোনাইয়ে উন্নয়নমূলক কাজ হয়নি বিগত দিনে, এমন অভিযোগ করেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। গতকাল কাজিরহর জিপিতে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। বর্তমানে সোনাইয়ে উন্নয়নের জোয়ার বইছে বলে তিনি দাবি করেন। Bureau report, Barak vision.
ভাইগনা ভাতিজার নামে টেকা তুলিয়া বাড়িত নিয়া লাল বড় বড় দিয়েছে। পরিষ্কার কথা, আমি সাংবাদিক অকলর সামনে, কারণ আমি এমএলএ হওয়ার বাদে মানুষের আমি কথা দিছিলাম, পঞ্চায়েতো 1 টাকা লইতাম না। আলহামদুলিল্লাহ, এই 4.5 বছর বাদে বুক ঠুকিয়া কইয়ার, সড়কর ধারে চার দোকানও, বাজারও, হাটো আমার বিরুদ্ধে নামও হুনবা, বদনামও হুনবা। আমি দায়িত্ব লইয়া কইয়ার 4.5 বছরের ভিতরে কোনো জায়গার একটা শব্দ কোনো কারো শুনছইন না যে এমএলএ পঞ্চায়েত গিয়া টাকা লইছে, জিপির টাকা লইছে, টাকা বদনাম কোনো কারো পাইছে না। বদনাম আছে। ফোন ধরইন না, ওই কথা বাদ নাই। এমএলএ রে ফোন করলে বেশ পাওয়া যায় না। এমএলএ আপনার ফোন ধরইন না, মিটিংও ডাকিলে আইন না, গুয়াহাটি বাড়ি বেশি থাকবেন, কথা বদনাম পাইবা। টাকা লইলি কোনো মানুষের কাছ থেকে 100 টাকা নোট লইছি। আমি ময়দানে কইয়ার, প্রকাশ্যে কইয়ার, এখানে শ শ মানুষ আছে, সারা সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার লাইভর, মিডিয়ার লাইভর চ্যালেঞ্জ দিয়া কইয়ার, কোনো মানুষে এলিগেশন আনতে পারতো না। ইনশাআল্লাহ আগামী যতদিন আছে ততদিনও পারতো না। লই না, লই না, লই না, এনার কোনো মাত নেই। এর আগে নির্বাচনের 1 নম্বর প্রতিশ্রুতি আছিল আমার, পঞ্চায়েতরে শক্তিশালী করব, পঞ্চায়েতরে বল দিব, আঞ্চলিকরে সহযোগিতা করব, জেলা পরিষদরে সহযোগিতা করব, গ্রামীণ অর্থনীতিরে শক্তিশালী করব। গত 4 বছর আমি আড়ে আড়ে কষ্ট করতে লাগছে আমার। যে স্কিমও হাত দিছি, হাজিরোর কোনো রাস্তার যদি হাত দিছি, এই রাস্তা দেখায় কমপ্লিট 18 ইংরেজি, 19 ইংরেজি, 20 ইংরেজি, 21 ইংরেজি, এটা হচ্ছে কাজ কমপ্লিট। 16 লাখ, 18 লাখ, 5 লাখ, 7 লাখ, 12 লাখ, 40 লাখ। আর কাগজও শেষ না। অনলাইন টিপা মারলে দেখা যায় স্কিম কমপ্লিটেড, আর ফিল্ডো গিয়ে দেখা যায় মানুষের ওই আমার রাস্তা বা সাইনবোর্ড এখান লাগাইয়া ফটো তুলিয়া দিছিলা, আর কোনো কাম হইছে না। যার লাগি সরকার ওইগুলো লিয়া কেস হইছে, অ্যান্টি করাপশনের কেস চলে, ভিজিলেন্সও চলে, পুলিশও চলে, ডিপার্টমেন্টাল ইনকোয়ারি চলে। এই ইনকোয়ারি ফিনকোয়ারির লাগি সোনাই গ্রাম উন্নয়নের সমস্ত কাম আটকিয়া রইছে। এখন নয়া বডি হইছে, নয়া পঞ্চায়েত হইছে, নয়া স্কিম লওয়া হইব। আমি বহুত আশাবাদী। এখন আমরা এই যে গত 3-4 বছরের যে কষ্ট, যে কাম করতে পারছি না, যে কেস মামলার লাগি নয়া বডি হিসাবে।
আমার বিশ্বাস যে আমরা এই 3, 4, 5 মাস মার্চ পর্যন্ত যথেষ্ট গ্রামের কাম করতে পারবো বলে আমি আশা করি। কারণ এখন পুরানা বাড়ির উপরে আসলে কে পুরানা এমপি, পুরানা পঞ্চায়েত, পুরানা স্কিম আছে, এইগুলো এখন থাকতো না। এখন নয়াভাবে সব ল হইব, জিপি ডিলিমিটেশন হয়েছে, নয়া জিপি হয়েছে 18টা, আগে 24টা আসলো। এই হিসাবে আমরা নয়া চিন্তাধারা নিয়ে আমরা কাম আরম্ভ করবো, প্রত্যেকের বাড়ির সুবিধা বোঝাই দিব। কমসে কম গাঁও গল্লির রাস্তা ওটাই যদি আমরা মার্চের ভিতরে মেসিভ কাম করিয়া হইতে পারি, মাটির রাস্তা ওগুলো বানাইয়া মানুষ বড় যদি আটিয়া সুন্দরে যেতে পারে, পাও পাক না লাগে।